আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুনা হয়ে যাবে হ্যাঁ তোমরা গুনা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুনা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা না সোলাম না বলে ওরাপ্পা সোলাম না

চল্লাই বসে তুমি আবার যখন ডাক দাও তো রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের গামে maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়া আন So গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম ইজুজাল বন্দারে যখন তোমরা বড় হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনাজুনে বলেন ফির দরবার গি কেদে কেদে তোমরা বলো ইয়া আল্লাহ বলেছে ওয়ালাউ তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে বন্ধা তোমার অতিথিরই জীবনের কবিরাসজিরা গুনা মাফ করে দিব জরে বলেন আরও চলে বলে আমার আপনার গুনা মাফ করার জন্য রসূল উল্লাহর তারবারে যাওয়ার দরকার আছে কি না চিৎকার জীবনও আসে কি না السلام عليك يا رسول الله صلاة والسلام عليك يا رسول الله